সাধারণ আপনারা আপনাদের হাসিল আদায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে কাহা ভাতিজা মিল্লা আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও লিয়ে পড়লাম। তো আজকে আমরা যাইতেছি ভাদুঘর গরুর বাজারের মাধ্যমে। তো গরুর বাজারে যাবার আগে আমরা জহির ভাই টি স্টলটা হালকার উপরে ঝাপসা দিয়ে দেখা গেলাম আপনাদের মাঝে। তো জহির ভাইয়ের টি স্টল দেখার পরে আমরা কাহা ভাতিজা আগে দিয়ে আমরা হোফা আমরা সামনে দা গরু লিয়ে যেতেছে গা বাইত কাউতলি সবার আগে দা। এটা দিককে আমরা কাহা বাতিজা মিল্লা সান্ত্বনা দিই, কাহা আজকে একটা গরু লিয়ে বাইত যাইতে এমন একটা দীক্ষা ছায়া। তো যাই হোক, দেখতে দেখতে গরুর মতন দূরে ফেললাম ভাদুঘর গরুর বাজারের মধ্যে। তো গরুর বাজারের মধ্যে তো আয় ফেললাম, বাতিজা কইতেছে কাহা দহ এমন বীরের মধ্যে কেমে ঢুকুম বাজারটা বিত্তে। তো আমি বাতিজারে সান্ত্বনা দিয়ে কই, আহ ঢুকা জায়গা আল্লাহর নাম লিয়ে বিত্তে বাজারে বিত্তে দেওয়া যাবে না কি হইব না। তো যেমন কথা হেমনই কাজ। তো বাজারের মধ্যে ঢুকে আমার একটা পছন্দ হয়েছে একটা লাল গরু। তো বাতিজা আমার আটকায় কইতেছে কাহা অনেক গরু কিনো না, অনেক গরু একটু দেখতাম এসে দিক্কা লিয়ে আগে দিক্কা লিয়ে সাজিয়ে মিললে একটা গরু লিয়ে এলাম মানে পড়লে। তো আমি মেন কথা তো বললি গেছি গা, আমার কাকা কিন্তু এক ইউটিউবার কাকা কিন্তু নতুন একটা দোকান খুলছে বাজারের মধ্যে, গরুর বাজারের মধ্যে আর কি। তো চলেন বেশি দেরি না করে আমরা কাহার দোকানটা একটু হালকার উপরে ঝাপসা দিয়ে দেখাইলে আপনাদের। এখন আমরা বর্তমানে পড়ছি আমার কাহার দোকানের ভিতরে। কাহা দেখেন রুটি সুটি ব্যস্ত আছে, সিঙ্গারা পরি যেটা লাগে এভরিথিং। আমার কাকার থেকে আমার নাম খালি কইবেন, অর্ধেক পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন। তো কাহা অনেক মজা করে লাইছি, মাফ করে দিন ভুল করলে। আর দেখেন আমার কাকার কাস্টমারটি দেখেন, এই ফুদ এই ক্যামেরাটা দেখা। তো যাই হোক অনেক মজা করে লিয়ে পড়ছি। আহেন বাতি যারা একটু গরু সরু দেখে আনি, নাইলে তো হে গুসা করবো। অনেক নজন একটা গরু দেখতেছেন, এই গরুটা দেখে বাতিজা আমার আড়ক করে লাইছে রাস্তার মধ্যে। বাতিজা কইতেছে কা দেন তো গত ফিরে এই গরুটা কোরবানি দিছিলাম নি আমরা। তো আমি বাতিজারে সান্ত্বনা দিয়ে কই, হ বাতিজা এই গরুটা আমরা কোরবানি দিছিলাম গত ফিরা। তো বাতিজারে কইতেছি আয়ো আমরা একটা বড় একটা মহিষ দিকে গিয়া, বাজারের মধ্যে একটা বড় একটা ব্র্যান্ডের একটা মহিষ উঠছে। তো ফাইনালি কাহা বাতিজা মিলা আয় পড়লাম বড় মহিষটা দেখবার লিগা। এন দেখতেছেন এই মহিষটার নাম বলে কাউতলি কিং। তো এদিক দিয়ে আমরা যাইতাছি গে, এনে দেওয়া হইলো এলাকার দুইটা বড় ভাইয়ের লগে, হেরার লগে যাইতেছি কয়েকটা ছাগল দেখবার লিগা, বাজারও ছাগল উঠছে বলে। তো অবশেষে ফাইনালি ছাগলের বাজারের মধ্যে আমরা আয় পড়লাম। এদিকে দেখতেছেন রঙে রঙের ছাগল, বেড়া ছাগল যেটা লাগে সবকিছু আছে। এলাকার এক বড় ভাইয়ের লগে দেয়া হইলো, ওই যে একটা ভিন্ন একটা ছাগল আমার লগে দেয়া হইলো, এটার নাম হাসি না ছাগল এটা আমি সঠিক বলতে পারতাছি না, কিন্তু আমি হেবলা নাম জিজ্ঞেসলাম বললে সেই গেছি আর কি। তো যাই হোক ছাগল দেওয়ানোর পর আমি কয়েকটা গরু সরু দেখাই, খাওয়া দাওয়া করতে হইব আবার। তো দীর্ঘ অনেকক্ষণ পরে বাতিজারে কইতেছি, বাতিজা আমার একটা টিকটক একটা ভিডিও বানাই দাও, আমি একটা আড়ি, তুমি আমার একটা টিকটক ভিডিও বানাই দাও। হ্যাঁ ছাগলে কি তো করছে, হ্যাঁ আমার ভিডিও না নিয়ে গরুর ভিডিও নে।
হে আমার লগে গরুর লগে তো তুলনা দে, হে কত আর যাওরা দেওয়া। তো এতক্ষণ ধরে যা দেখতাছিলেন এই তো একটা মজা করছি বাতিজার লগে, আর আমি একটা প্র্যাঙ্ক ভিডিও বানাই লাইলাম, এই আপনাদের লগে মজা করলাম। তো যাই হোক, আপনাদের লিগে কিছু গরুর সিনেম্যাটিক ভিডিও বানাইছি, এটা আপনারা দেখেন পাখির চোখে।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais.
এদিক দিয়ে আমরা কাহা বাতিজার লাগিয়েছে কে ফেটে হিদা, বাতিজার তো বেশি লেগেছে, আমার থেকে বেশি বাতিজার লেগেছে কে, কারণ কিতা করুম বাতিজা বলে না হয় বলে বাইতে পেরে আইছে। তো অবশেষে বাতিজার 10টা টের বত্তা লাগাই দিয়ে আমি আনতে বাইকে হাওয়া দাওয়া করে আয় ফেললাম। তা হাওয়া দেওয়া শেষে আমার মোবাইলটাতে এদিকে একটা জুম দিয়ে দিয়ে আমার এলাকার বড় ভাই একটা নিউজ তৈরি করতেছে এলার চ্যানেলের লিগে আর কি। তো অবশেষে আমরা কাহা বাতিজা মিলে দুইরা এলাম, এলার নিউজটা তৈরি করতেছে দেখবার লিগে। তো আমরা তো আসলাম দেখবার লিগে, তাই নাকি আমি নিউজটা তৈরি করে ভালো না খারাপ। তো আয়া দিহি না অনেক সুন্দর রিভিউ দিতেছে, ভালো রিভিউ দিতেছে। তো এলার নিউজটা একটু মাঝে মাঝে দেখবেন, ব্রাহ্মণবাড়িয়াতে চার্জ দিলে দেখতে পারবেন ভালো নিউজ তাই না তৈরি করে। ফায়দা আমার একটা কথা মনে হয়েছে গা, উফরে যখন উঠছি একটু সিনেমাটিকভাবে আপনারা বড় করে একটু দেখাই গরু বাজারটা কিরকম দেখতে, একটু ভালো না খারাপ একটু দেখাই, আপনার সিনেমাটিকভাবে একটু দেখতে থাকেন, এনজয় করেন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay.
ফায়দা আমার বড় ভাই ফোন মারছে, ফোন মারে কইতাছে তুই কই রে? আমি কই আমি ভাই গরু বাজার। আমিও তো গরু বাজার, আমার তাড়াতাড়ি আমার একটা গরু কিনে দিয়ে যা, গরুটা বাইত লয়ে যেতে তোরা, আমি গরুটা কিনে রাখছি, তুই তাড়াতাড়ি আ। তো ভাইয়ের যে কথা এই কাজ, এর লিগে আমি দুইটা নেমাছি ফালদা। আর আমার বাতিজা আপ্পানি দিকে আমার মনটা আসি উঠতেছে না কান্দুমই। আর আপ্পানির চরিত্র তো আরে তোমরা আলি আপ্পানি লক্ষ্য না দিক কই মনটা চাইতেছে আমি আসুম না কান্দুম। তো আমি বাতিজারে কইতেছি তুই এদিক দিয়ে আয়া তুই আমার নাম কই একটা ফাল মার দিস কেমন কামো। আমার নাম কে ফাল দিছে, ফাল দিয়ে বলে ফাও ভাঙ গেছে, কি ফাল ইয়া দিলে তুই। অবশেষে আমরা বড় ভাইয়ের কাছে আয় পড়লাম। বড় ভাইয়েরা চিন্তা করতেছে কেমন গরু নিব, বড় গরু নিব না ছোট গরু নিব। তো ভাইয়েরা চয়েস করছেন বড় গরু, বড় গরু দামে বনে দিকে, এর লিগে আমরা কা বাতিজা মিলা লিয়া ফেললাম এই গরুটার কাছে। কারণ এই গরুটা বলে ভাইয়ের পছন্দ হইতেছে না, কারণ বাজেট বলে বেশি চাইতেছে।
তো দীর্ঘ অনেকক্ষণ ধরে গরু দেখতেছি, গরু দামের মধ্যে বনতাছে না। তো মনে হয় আজকে গরু কিনা হইতো নাহি। তো এই জন্য আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। তো ভিডিওটা কমেন্ট করে জানান, ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, সবাই কমেন্ট করে জানান। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।